এই এলেমের বদৌলতে আল্লাহ কত সম্মান বাড়ায় বলবো? কথা কয় না, বলবো? একেবারে খুব মনোযোগ। এই এলেমের বদৌলতে আল্লাহ মানুষ জাতির সম্মান কেমনে বাড়াইছেন, চলেন একটু ইতিহাস শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান আদম বানানোর আগে, অর্থাৎ আমাদেরকে বানানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মখলুক বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মখলুক বানাইলেন দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়া। আল্লাহ সাত আসমান বানাইলেন, আল্লাহ সাত জমিন বানাইলেন, আল্লাহ পাহাড় বানাইলেন, আল্লাহ পর্বত বানাইলেন, আল্লাহ নদী নালা বানাইলেন, আল্লাহ চন্দ্র সূর্য বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন বানাইলেন, বাতাস বানাইলেন, গরম বানাইলেন, ঠান্ডা বানাইলেন, ঋতু বানাইলেন, কাল বানাইলেন, জামানা বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গর্তের পিপীলিকা থেকে নিয়ে নদীর মাছ সহ সমস্ত মাখলুকদেরকে বানাইলেন, জিনদেরকে বানাইলেন, ফেরেশতাদেরকে বানাইলেন, সমস্ত মাখলুক। বলে মানুষ ছাড়া কত প্রকার মাখলুক আছে? কেউ কেউ বলেন আঠারো হাজার কোটি মাখলুক। এটা আসলে কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না, গ্রহণযোগ্য কোনো রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় না। বলে আল্লাহ কত কোটি মাখলুক বানাইছেন আল্লাহই ভালো জানেন। কোটি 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 জাতের মাখলুক আল্লাহ বানাইছেন। বলে সমস্ত মাখলুক আল্লাহ বানাইছেন দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়া। চিৎকার দিয়া বলেন কয় উদ্দেশ্যকে সামনে নিয়া? এক নাম্বার উদ্দেশ্য হলো ইবাদত করবি আমি আল্লাহর, খেদমত করবি আমার বান্দা মানুষের। এই জন্যই তো সব আমার খেদমত করে। আসমান আল্লাহ আল্লাহর জন্য বানায় নাই, আসমান আল্লাহ ফেরেশতাদের জন্য বানায় নাই, আসমান আল্লাহ জিনদের জন্য বানায় নাই, আল্লাহ আসমান আমাদের জন্য বানাইছেন, জমিন আমাদের জন্য বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব আমার গোলামির জন্য বানাইছেন। ও আমার বান্দারা, তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার আসমান তোর সাথে নাফরমানি করবে না, আমার জমিন তোর সাথে নাফরমানি করবে না, আমার পাহাড় পর্বত তোর সাথে নাফরমানি করবে না, আমার নদী নালা তোর সাথে নাফরমানি করবে না, আমার অক্সিজেন তোর সাথে নাফরমানি করবে না, আমার চন্দ্র সূর্য তোর সাথে নাফরমানি করবে না। আমি আল্লাহ সব তোর গোলামির জন্য বানাইলাম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সব তোর গোলামির জন্য। এবার বল বান্দা, তোর সাড়ে তিন হাত বডিটা কার জন্য? বলে তোর সাড়ে তিন হাত বডিটা আমি আল্লাহকে দিয়া দে। কেউ না হো রোজে আজল সে হো চুকি তকসিম কার, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। যে আল্লাহর জন্য হবে আল্লাহ তার হয়ে যাবে। আল্লাহ যখন তার হয়ে যাবে, মালিকই তার, মাখলুক কি করবে?
মালিক যখন তার হয়ে যায়, মাখলুক কি আরেকজনের থাকবে? হ্যাঁ, তো বলতেছিলাম আল্লাহ মানুষ জাতির সম্মান বাড়াইলেন। কি বাড়াইলেন বলেন না? মেরে মোহতারাম ভাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতির সম্মান বাড়ায়। কেমনে বাড়ায়? বলে তোমাদেরকে বানানোর আগে আমি আল্লাহ সব কিছু বানায়া দিলাম। বলে কি বানাইলেন? বলে কোটি কোটি মাখলুক বানাইলেন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। দুই নাম্বার হলো ও বান্দা তোদের খেদমত করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো এক নাম্বার, মানুষের দাম আল্লাহ বাড়ায় দিলেন। সমস্ত মাখলুক আল্লাহ বানাইছেন জিনদের জন্য, ফেরেশতাদের জন্য, আল্লাহর জন্য। হ্যাঁ, তাহলে কেন? বলে মানুষের খেদমতের জন্য। এটা আল্লাহ আমাদের জন্য বানায়া আমাদের দাম কমাইলেন না বাড়ায় দিলেন? কোটি গুণ বাড়াইয়া, কোটি গুণ বাড়াইয়া দিলেন। এক নাম্বার আমাদের সম্মান, দুই নাম্বার সম্মান বলে আল্লাহ আমাদেরকে বানানোর আগে ফেরেশতাদেরকে পরামর্শ সভায় নিমন্ত্রণ করলেন, বিশাল বড় এক পরামর্শ সভা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ওই পরামর্শ সভায় নিমন্ত্রণ করলেন। পরামর্শ সভায় আল্লাহ বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমি জমিনের মধ্যে এমন একটা জাতি বানাতে যাচ্ছি, তোমরা তো সব সময় আমার ইবাদত বন্দেগী করো, তোমরা তো সব সময় আমার তাসবিহ জপো, তোমরা তো সব সময় আমার ইবাদত বন্দেগী করো। ও ফেরেশতারা শোনো, আমি জমিনের মধ্যে এমন একটা মাখলুক বানাতে যাচ্ছি যেই মাখলুকরা সব সময় আমার ইবাদত বন্দেগী করবে না, সব সময় আমার তাসবিহ জপবে না, কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে যাবে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করবে। আবার যখন আমি মাওলার কথা মনে পড়বে, মনে পড়তে দেরি হবে, আমি মাওলার কাছে মাফ চাবে, মাফ চাইতে দেরি হবে, আমি মাওলা খুশি হয়ে যাব, আমার রহমতের চাদর দিয়া ওই বান্দার বান্দিকে জড়াইয়া নিব। ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছেন, আমি এমন জাতি বানাইতে চাই, এমন মাখলুক বানাইতে চাই। মেরে মুহতারাম ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতির কেমন সম্মান বাড়ায় দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ সভার ব্যবস্থা করলেন। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আপনারা আমাকে এখানে বলেন, আল্লাহ মানুষদেরকে বানানোর আগে পরামর্শ করছেন কি করেন নাই? কাদের সাথে পরামর্শ করছেন? এবার আপনারা আমাকে প্রশ্নের উত্তর দেন, আল্লাহ আট জান্নাত বানাইছেন, পরামর্শ করছিলেন নি? সাত জাহান্নাম বানাইছেন, পরামর্শ করছেন নাকি? আল্লাহ জান্নাত বানাইছেন, পরামর্শ করেন নাই। জাহান্নাম বানাইছেন, পরামর্শ করেন নাই। নদী নালা বানাইছেন, পরামর্শ করেন নাই। আসমান জমিন বানাইছেন, পরামর্শ করেন নাই। নিজের আরশকে বানাইছেন, পরামর্শ করেন নাই। কিন্তু আপনাকে আমাকে বানাইতে যাইয়া আল্লাহ স্পেশাল ভাবে পরামর্শের ব্যবস্থা কেন করলেন? বলে ও মানুষ, তুই নিজেকে নিজে চিনলি না। মানুষ নিজেকে নিজে যদি তুই চিনতি, এত দামি দেহকে জাহান্নামের আগুনে পোড়ায় দিতি না, এত দামি দেহকে জাহান্নামের দিকে ঠেলা দিতি না। সবচেয়ে বুদ্ধিমান কে? নবীজি হাদিসের মধ্যে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নাকি নিজেকে নিজে চিনে। আজকে আমরা নিজেকে নিজে চিনবো, এই দামি দেহকে দাম দিব, সম্মান দিব। ও মেরে মুহতারাম ভাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন আর কিছু বানায় পরামর্শ করেন না, কিন্তু আমাকে আপনাকে বানানোর আগে আল্লাহ স্পেশাল ভাবে পরামর্শ কেন করলেন? বলে ও মানুষ, সমস্ত মখলুকদের কাছে তোদের দাম, তোদের মান, তোদের আজমত, তোদের ইজ্জত, তোদের মাকাম, তোদের মর্যাদা বাড়ানোর জন্য আমি আল্লাহ স্পেশাল ভাবে পরামর্শ সভার আয়োজন করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পরামর্শ করছেন কেন বলেন? জোরে বলেন, কেন পরামর্শ করছেন? আমার আপনার দাম বাড়ানোর জন্য। আগে একটা সম্মান দিছেন, আমাকে আপনাকে বানানোর আগে আল্লাহ সব বানাইছেন। দুই নাম্বার আল্লাহ সম্মান দিলেন, আমার আপনার জন্য আল্লাহ পরামর্শ করলেন, বলে মানুষ তোর দাম বাড়ানোর জন্য সবাই যেন তোরে দাম দেয়। তিন নাম্বার আল্লাহ সম্মান দিলেন। আল্লাহ মানুষদেরকে বানানোর আগে এমন একটা শব্দ চয়ন করলেন যেই শব্দের চেয়ে দামি কোনো শব্দ আল্লাহর ক্ষেত্রে মাখলুকের জন্য হইতে পারে না। আল্লাহ বলতে পারতেন আমি মাখলুক বানাবো, বলতে পারতেন না? ফেরেশতাদেরকে আল্লাহ বলতে পারতেন আমি বান্দা বানাবো, বলতে পারতেন না? কিন্তু আল্লাহ পরামর্শ সবাই বললেন, এই ফেরেশতারা আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানাবো। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি অন্যকে প্রতিনিধি বলে তাকে কি দাম কম দিল না বেশি দিল বলেন? বেশি দিল। ও মেরে মোহতারাম ভাইও, আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। ও মেরে মোহতারাম ভাইও, আল্লাহ এমন একটা দামি শব্দ প্রয়োগ করছেন, এমন একটা হাই কোয়ালিটির শব্দ প্রয়োগ করছেন, এর চেয়ে দামি, এর চেয়ে হাই কোয়ালিটির শব্দ বান্দার ক্ষেত্রে আর হইতে পারে না। আল্লাহ খলিফা বলেন, আল্লাহর প্রতিনিধি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খলিফা জিনদেরকে বলেন না, ফেরেশতাদেরকে বলেন না, আমাদেরকে দেয়। বর্তমানে তো আমরা এটা টাইটেল হিসাবে ব্যবহার করি, অমুক পীর সাহেব হুজুর খলিফা আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, খলিফা আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, খলিফা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই, খলিফা হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাই, খলিফা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, খলিফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, খলিফা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, খলিফা আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, খলিফা মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, খলিফা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, খলিফা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, খলিফা আল্লামা রশিদুর রহমান ফারুক বরনবী হাফিজাহুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা বইলা দেয়। আহ খলিফা বইলা আল্লাহ পাক মানুষ জাতির ইজ্জত আগের চেয়ে কমায় দেয় না কোটি গুণ বাড়ায় দেয়। আল্লাহ আমাদেরকে স্মার্ট বানায় আল্লাহর প্রতিনিধি খলিফা বইলা, আর বান্দরতন্ত্রে বিশ্বাসী মুরগি চোরেরা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক বানায়, নিজেদেরকে বান্দরের সন্তান বইলা। আল্লাহ আমাদেরকে স্মার্ট বানায় কার প্রতিনিধি বইলা? আল্লাহর প্রতিনিধি। আর ওরা আমাকে স্মার্ট বানায়, আমরা বলে বান্দরের প্রতিনিধি। চিন্তা করছেন, তোরা তো নিজেকে বান্দর মনে করবি, কারণ আলেম গো সাথে বেয়াদবি করতে করতে তোকে চেহারা হয়ে গেছে বান্দর মার্কা। আয়নার সামনে দাঁড়াইলে চিনোস না এটা আসলে তোর চেহারা না বান্দরের চেহারা। এই জন্য কসকি তোরে বান্দরের মতো দেখা যায়, এই জন্য সবাই রে বান্দর মনে করস না। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, বান্দরতন্ত্রের শিক্ষা শিখাবো না, বান্দরতন্ত্রের শিক্ষা শিখাবো না, আল্লাহর প্রতিনিধি খলিফাতন্ত্রের শিক্ষা শিখাবো ইনশাআল্লাহ। মেরে মুহতারাম ভাই, আল্লাহ আমাদের ইজ্জত বাড়ায় আল্লাহর খলিফা বইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর খলিফা বলেন, তিন নম্বর দাম দিয়া দেয়, চার নম্বর দাম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দেয়। সম্মান নিয়ে বয়ান লম্বা করব না, সংক্ষেপ করে দিচ্ছি। আল্লাহ এক নম্বর সম্মান দিলেন, আমাদেরকে বানানোর আগে আল্লাহ সব বানায়া আমাদের খেদমতের জন্য বানায় দিলেন, এক নম্বর সম্মান। দুই নম্বর, আল্লাহ আমাদেরকে বানানোর আগে পরামর্শ করলেন, আল্লাহ আর কিছু বানানোর আগে পরামর্শ করেন নাই, দুই নম্বর সম্মান। তিন নম্বর সম্মান, আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি বললেন। কয়টা সম্মান গেল বলেন? বলে না, কয়টা সম্মান গেল? তিনটা। চার নাম্বার, ফেরেশতারা আল্লাহকে বলে আল্লাহ, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, এই মানুষদেরকে বানানোর কোনো প্রয়োজন নাই। ও মাওলা কারীম রে, আপনি কাদেরকে জমিনে বানাবেন? ওরা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, ওরা জমিনের মধ্যে রক্তপাত করবে। ও মাওলা কারীম রে, ওদেরকে জমিনের মধ্যে বানানোর দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলেন আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আপনার গুণকীর্তন বর্ণনার জন্য আমরাই তো যথেষ্ট, আল্লাহ আপনার তাসবিহ পড়ার জন্য আমরাই তো যথেষ্ট, ওদেরকে বানানোর দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ফেরেশতারা শুন, পরামর্শ সবাই, পরামর্শ প্রত্যেকেই দিতে পারে, কিন্তু রায় দেনে ওয়ালা একজন, রায় দেনে ওয়ালা আমি আল্লাহ। আমি আল্লাহ রায় দিচ্ছি, শুইনা নে শুইনা নে। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি এটা তোরা জানোস না, আমি মানুষদের পক্ষে রায় দিলাম, আমি আমার বান্দা মানুষদেরকে বানাবোই বানাবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের পক্ষে রায় দিলেন। ফেরেশতারা কার পক্ষে রায় দিলেন? ফেরেশতারা আমাদের পক্ষে বললেন না বিপক্ষে বললেন? ওই যে মনোযোগ নাই এর লেগে কইতেছে। ফেরেশতারা আমাদের পক্ষে বলছেন না বিপক্ষে? আন্তাজে। ফেরেশতারা আমাদের পক্ষে বলছিলেন না বিপক্ষে? বিপক্ষে। আর আল্লাহ আমাদের পক্ষে বলছে।